ওসামা বিন লাদেন নামটা শুনলেই আমাদের মাথায় কি আসে? একজন খলনায়ক, তাই না? কিংবা একজন সন্ত্রাসী। কিন্তু আজ আমরা মাইকেল শোয়ারের বইটা ধরে একটু গভীরে যাব। দেখব এই পরিচিত ছবির আড়ালের মানুষটা আসলে কেমন ছিল। দেখুন, পশ্চিমে ওসামা বিন লাদেনকে প্রায়ই দেখানো হয় একজন যুক্তিহীন রক্তপিপাসু ভিলেন হিসেবে। জর্জ ডাব্লিউ বুশ তাকে বলেছেন মন্দলোক, ওবামা প্রশাসন বলেছে গুন্ডা। কিন্তু এই সহজ সরল ছবিটাই কি পুরোটা সত্যি? এই বইটা ঠিক এখানেই একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয়। বইটা বলছে, তাকে যদি আসলেই বুঝতে হয় তাহলে এই সাদামাটা খলনায়কের ছবির বাইরে যেতে হবে। দেখতে হবে তার আসল উদ্দেশ্যগুলো কী ছিল। যেমনটা স্ক্রিনে দেখা যাচ্ছে, পশ্চিমা দৃষ্টিভঙ্গির একেবারে বিপরীত একটা চিত্র তুলে ধরা হয়েছে এখানে। তো আমরা তার পুরো জীবনটাকে মোট ছয়টা ভাগে ভাগ করে দেখব। প্রথমে দেখব এই পরিচিত ছবির আড়ালের মানুষটাকে, তারপর তার যোদ্ধা হয়ে ওঠা, আল কায়েদার প্রতিষ্ঠা, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ, বিশ্ব জিহাদের ভেতরের বিভেদ এবং সবশেষে তার রেখে যাওয়া প্রভাব। তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে। এই যে সরল একটা ছবি আমরা দেখি, সেটাকে ভেঙে বইয়ের মূল যুক্তিটা বোঝার চেষ্টা করি।
আর বইটার একেবারে মূল কথাটা হলো এইটাই, আমরা তাকে নিয়ে কি ভাবি তার চেয়ে অনেক বেশি জরুরি হল তিনি নিজে আর তার অনুসারীরা নিজেদের নিয়ে কি ভাবত। তাদের দৃষ্টিভঙ্গিটা যদি না বোঝা যায়, তাহলে তাদের উদ্দেশ্য বোঝাটা একরকম অসম্ভব।
লেখক বিন লাদেনকে বোঝানোর জন্য এই দশটা শব্দ বেছে নিয়েছেন। একবার খেয়াল করে দেখুন, এখানে কিন্তু উন্মাদ বা যুক্তিহীন এই ধরনের কোনো শব্দ নেই, বরং একজন ধার্মিক, ধৈর্যশীল এবং খুবই কৌশলী একজন নেতার ছবি ফুটে উঠছে। আর এটাই হয়তো তাকে এতটা ভয়ঙ্কর করে তুলেছিল। তাহলে প্রশ্ন হল, এই মানুষটার উত্থান হল কিভাবে, কোত্থেকে? চলুন এবার তার জীবনের সেই মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনাগুলোর দিকে একটু তাকানো যাক। সৌদি আরবের একজন ধনী পরিবারের ছেলে থেকে আমেরিকার মোস্ট ওয়ান্টেড শত্রু, এই যে পুরো যাত্রাটা, এটা কিন্তু প্রায় দুই দশক ধরে চলেছে। আফগানিস্তান, সুদান, বেশ কয়েকটা দেশ জুড়ে ছিল এর বিস্তার। সোভিয়েত আফগান যুদ্ধের কথা উঠলেই আরব যোদ্ধাদের বিশাল ভূমিকার কথা বলা হয়, কিন্তু এই বইটা বলছে ব্যাপারটা আসলে অতটা বড় ছিল না। তাদের অবদান ছিল সমুদ্রের মাঝে এক ফোঁটা পানির মতো, কিন্তু বিন লাদেনের জন্য এটা ছিল সাংঘাতিক গুরুত্বপূর্ণ একটা অভিজ্ঞতা। এখানেই তিনি যুদ্ধ আর লজিস্টিক্সের হাতে খড়ি নেন। আফগানিস্তানের যুদ্ধক্ষেত্রে যে অভিজ্ঞতা আর যোগাযোগ তৈরি হয়েছিল, ঠিক সেটাকেই তিনি একটা প্রাতিষ্ঠানিক রূপ দেন। আর তার ফল কি ছিল? আল কায়েদার জন্ম। আল কায়েদা নামটা শুনলে আমাদের হয়তো মনে হয় কিছু উগ্রপন্থীর একটা বিচ্ছিন্ন দল, কিন্তু ব্যাপারটা মোটেও তা ছিল না। এর আক্ষরিক অর্থ হল ঘাঁটি। আর শুরু থেকেই, মানে উনিশশো আটাশি সাল থেকেই এটাকে একটা সংগঠিত সংস্থা হিসেবে ভাবা হয়েছিল, যার স্পষ্ট বিভাগ আর কমান্ড স্ট্রাকচার ছিল।
ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা এর কাঠামোটা দেখি। আল কায়েদার ছিল চারটা মূল স্তম্ভ: প্রশাসনিক, ধর্মীয়, সামরিক আর মিডিয়া। অনেকটা একটা কর্পোরেট কোম্পানির মতো, তাই না? আর এই চারটা বিভাগকে দেখাশোনা করার জন্য ছিল একটা শুরা কাউন্সিল বা পরামর্শ সভা। আর সবচেয়ে অবাক করার মতো তথ্যটা হল, প্রথম যে পনেরো জন মিলে এটা প্রতিষ্ঠা করেছিল, তাদের মধ্যে নয় জনই ছিল প্রশাসনিক বা লজিস্টিক্স বিশেষজ্ঞ, যোদ্ধা নয়। এটা থেকেই বোঝা যায় আল কায়েদা শুধু একটা যুদ্ধবাজ দল ছিল না, বরং এর পেছনে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল। সংগঠন তো তৈরি হল, এরপর বিন লাদেন তার পুরো মনোযোগটা ঘুরিয়ে দিলেন একটা নতুন এবং প্রধান শত্রুর দিকে। আর সেই যুদ্ধটা আনুষ্ঠানিক রূপ পায় উনিশশো আটানব্বই সালের এই ফতোয়ার মাধ্যমে। এখানে সরাসরি বলা হয়, প্রত্যেক মুসলমান যেন আমেরিকানদের হত্যা করে এবং তাদের অর্থ সম্পদ কেড়ে নেয়, যেখানেই তাদের পাওয়া যাক। এটা ছিল একটা সরাসরি যুদ্ধ ঘোষণা, যেখানে সামরিক বা বেসামরিক কোনো তফাত রাখা হয়নি।
কিন্তু কেন এ যুদ্ধ? বইটা জোর দিয়ে বলছে, এর পেছনে কারণটা ধর্মীয় উন্মাদনা ছিল না, ছিল একেবারে সুস্পষ্ট রাজনৈতিক। যেমন সৌদি আরবে মার্কিন সেনাদের উপস্থিতি, ইসরায়েলকে আমেরিকার সমর্থন আর ইরাকের মতো মুসলিম দেশগুলোর ওপর জারি করা নিষেধাজ্ঞা, এগুলোই ছিল তার যুদ্ধের মূল কারণ।
কিন্তু নাইন ইলেভেনের পর যখন এই আন্দোলনটা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে শুরু করল, ঠিক তখনই এর ভেতরেও কিন্তু গভীর কৌশলগত মতবিরোধ দেখা দিতে শুরু করে।
সবচেয়ে বড় বিভেদটা তৈরি হয় ইরাকে তার লেফটেন্যান্ট আল জারকাভির সাথে। দেখুন, বিন লাদেনের মূল ফোকাস ছিল দূরের শত্রু মানে আমেরিকা, কিন্তু জারকাভি কাছের শত্রু অর্থাৎ শিয়া মুসলিমদেরও টার্গেট করা শুরু করে। তার নৃশংস কৌশল বিন লাদেনের বৃহত্তর সুন্নি সমর্থন ধরে রাখার যে স্ট্র্যাটেজি, সেটার সাথে সরাসরি সাংঘর্ষিক ছিল।
পরিস্থিতি এমন দাঁড়ায় যে বিন লাদেনকে প্রকাশ্যে জারকাবির কাজের জন্য একরকম সাফাই গাইতে হয়। তাকে বলতে হয় যে তাদের অভিযানে অনিচ্ছাকৃতভাবে নিহত কোনো মুসলমানই তাদের টার্গেট ছিল না। এটা ছিল তার জন্য একটা বিরাট কৌশলগত সংকট, কারণ একদিকে তিনি জারকাবির নৃশংসতা সমর্থন করছিলেন না, আবার অন্যদিকে জারকাবির বিপুল সংখ্যক তরুণ অনুসারীকেও তিনি হারাতে চাইছিলেন না।
তো চলুন এবার একেবারে শেষ পর্বে যাওয়া যাক। দেখা যাক বইটা তার রেখে যাওয়া প্রভাব আর তার করা ভুলগুলোকে কিভাবে মূল্যায়ন করছে।
বইটা বলছে তার রেখে যাওয়া প্রভাবটা বেশ মিশ্র। একদিকে যেমন তিনি সফল, যেমন যুক্তরাষ্ট্রকে একটা লম্বা আর ব্যয়বহুল যুদ্ধে জড়াতে পেরেছিলেন, আবার মিডিয়াকে দারুণভাবে ব্যবহার করে একটা বিশ্বজুড়ে আন্দোলনকে অনুপ্রাণিত করেছিলেন। অন্যদিকে তার ব্যর্থতাও কম নয়। সুদানে ভুল মিত্রকে বিশ্বাস করা, ইরাকে আল জারকাভির নৃশংসতার দায় আর সব ইসলামপন্থী দলকে এক করতে না পারা, এগুলো ছিল তার বড় ভুল।
আর তার প্রভাবটা কতটা গভীর ছিল সেটা এই উক্তিটা থেকে খুব ভালোভাবে বোঝা যায়। অধ্যাপক লিয়াকাত আলী খান বলছেন, তাকে রবিনহুডের চেয়েও বড় একজন কিংবদন্তি হিসেবে দেখা যেতে পারে। তার পদ্ধতি নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, বিশ্বের অনেক মানুষের কাছে তিনি কিন্তু ঠিক এই ছবিয়েই বেঁচে আছেন।
তাহলে বইটার শেষ কথা কি? লেখক বলছেন, বিন লাদেনের আসল শক্তি কিন্তু নতুন কোনো ধারণা তৈরি করা ছিল না। তার শক্তি ছিল সালাফিবাদের মধ্যে আগে থেকেই জমে থাকা ক্ষোভ আর বিশ্বাসগুলোকে কাজে লাগানো, সেগুলোকে একটা কণ্ঠ দেওয়া, একটা কর্মের রূপ দেওয়া। আর এ কারণেই তিনি একজন বৈশ্বিক ব্যক্তিত্বে পরিণত হতে পেরেছিলেন।
আর এটাই আমাদের একটা খুব কঠিন প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, যা আসলে এই পুরো বইটারই মূল উদ্দেশ্য। প্রশ্নটা হল, কোনো শত্রুর উদ্দেশ্যকে কি তার কাজের প্রতি সহানুভূতি না দেখিয়েও বোঝা সম্ভব? এই বিশ্লেষণটা আমাদের ঠিক সেই কঠিন ভাবনার মাঝখানেই ছেড়ে দিয়ে যায়।